আমার প্রথম স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
নায়িকা হবার আগেই প্রথম বিয়ে করেন শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনি। তার সেই স্বামীর নাম ইসমাইল হোসেন। এই যুবকের সাথে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন পরী। এরপর পালিয়ে গিয়ে বিয়ে করেছিলেন তারা। কিন্তু হানিমুন পিরিয়ড শেষ হতে না হতেই মাত্র এক মাসের মাথায় এই সংসার ভেঙে দেন এই তারকা।
আমি সময় টময় বুঝি না, মানে প্রেম উপরে পড়লে আমি পিছিয়ে যাই।
পরীমনি দ্বিতীয় বিয়ে করেন ২০১২ সালে। ফেরদৌস কবির সৌরভ নামে তার এই স্বামী একজন ফুটবলার। মাত্র ১ লক্ষ টাকা দেনমোহরে তাকে বিয়ে করেছিলেন পরী। নায়িকার প্রাক্তন এই স্বামী জানান, সে সময় খেলার জন্য ঢাকায় আসতে হয় তাকে। সাথে করে নিয়ে আসেন স্ত্রী পরীমনিকেও। আর সেখানেই যেন ভুল করে ফেলেন তিনি।
এই মুহূর্তে পালিয়ে গেলেন সাংবাদিকের সাথে পরীমনি।
ঢাকায় আসার পর মিডিয়ার সাথে সম্পৃক্ত এক ব্যক্তির সাথে পরিচয় হয় পরীমনির। পেশায় এই লোক ছিলেন একজন সাংবাদিক। তিনিই পরীকে মিডিয়ায় কাজ করার ক্ষেত্রে সহযোগিতা করেন। বিভিন্ন ফটোশুট এবং মডেলিংয়ে তাকে কাজের সুযোগ করে দেন। এরপর সৌরভের থেকে আলাদা হয়ে পরী বিয়ে করেন এই সাংবাদিককে।
আমার অনেক বিয়ের ছবি তো, কোনটা অ্যাকসেপ্ট করবেন কনফিউজ হবেন না।
২০১৪ সালের দিকে পরীমনির পরিচয় হয় কথিত প্রযোজক নজরুল ইসলাম রাজের সাথে। রাজ তাকে স্বপ্ন দেখান সিনেমার নায়িকা বানানোর। এরপর থেকে সার্বক্ষণিক রাজের সঙ্গী হয়ে থাকেন পরীমনি। ২০১৫ সালে নায়িকা হবার স্বপ্ন পূরণ হয় পরীর। রানা প্লাজা নামের একটি সিনেমায় অভিনয়ের সুযোগ পান তিনি, কিন্তু জটিলতার কারণে সিনেমাটি মুক্তি পায় না। এরপর রাজ নিজে প্রযোজক হয়ে শাহ আলম মণ্ডলের পরিচালনায় নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন নামের একটি সিনেমা।
কেউ আমাদেরকে বললো ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মানে আমার ছেলে এবং আমি।
সিনেমায় নাম লেখানোর পরেই পরীমনিকে নিয়ে সিনেমা পাড়ায় ঘটে যায় হুলস্থুল কাণ্ড। প্রথম ছবি মুক্তির আগেই ১৯টি সিনেমায় চুক্তিবদ্ধ হন তিনি। শুরু হয় তার বেপরোয়া জীবন। ২০১৬ সালে পরীমনি প্রেমের সম্পর্কে জড়ান সাংবাদিক তামিম হাসানের সাথে। দুজন লিভ টুগেদারে আছেন বলে গুঞ্জন ওঠে। পরবর্তীতে ২০১৯ সালের ১৪ ফেব্রুয়ারি তারা বাগদানও সারেন বলে জানা যায়। এমনকি গোপনে বিয়েটাও নাকি সেরে নেন তারা। একসাথে সংসারও শুরু করেন। তবে এই সম্পর্ক বেশিদিন টেকেনি পরীমনির।
ন্যাকা, আমি বলতে পারতেছি না।
তামিমের সাথে বিচ্ছেদের রেশ কাটতে না কাটতেই ২০২০ সালের ৯ মার্চ আবারও বিয়ের পিঁড়িতে বসেন পরীমনি। মাত্র ৩ টাকা দেনমোহরে তিনি বিয়ে করেন সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাক ঢোল পিটিয়ে জানান বিয়ের কথা। কাবিনের ছবিও শেয়ার করেন নেটিজেনদের সাথে। জানতে চাইলে একাধিক মিডিয়ায় জানান, দেনমোহর কোনো বিষয় নয়, তার কাছে সম্পর্কটাই আসল। কিন্তু দুঃখের ব্যাপার, কিছুদিনের ব্যবধানেই আবারও বিচ্ছেদ হয় পরীমনির। সুর পাল্টে বলেন, বিয়েটাকে খুব একটা সিরিয়াসলি নেননি তারা।
বলছে ন্যাকা আমাকে মদ
২০২১ সালে অবৈধ মাদকদ্রব্য রাখা, পর্নোগ্রাফি ও ব্ল্যাকমেইলের অভিযোগে র্যাবের হাতে গ্রেফতার হন পরীমনি। এ সময় তদন্ত কর্মকর্তা সাকলায়েনের সাথেও ঘনিষ্ঠ হয়ে পড়েন এই তারকা, যার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়।
সে বলছে যে তোমাদেরকে আমি 12 বার বিয়ে দিব, মানে।
পরীমনি সবশেষ বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজকে। ২০২২ সালের ১০ জানুয়ারি প্রকাশ্যে আসে তাদের বিয়ের খবর। এরপর ২২ জানুয়ারি দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে ১০১ টাকার দেনমোহরে ঘরোয়া আয়োজনে বিয়ে সম্পন্ন হয় তাদের। রাজের সাথে সংসার শুরুর ১০ মাসের মাথায় তাদের কোল জুড়ে আসে পুত্র সন্তান রাজ্য। নেটিজেনরা ধরে নেন এবার হয়তো সংসারে মনোযোগী হবেন পরীমনি, কিন্তু সকলের আশা আকাঙ্ক্ষায় পানি ঢেলে দিয়ে এই সম্পর্ক থেকে বেরিয়েও যান চিত্রনায়িকা পরীমনি।